IPL নিলামে কলকাতা নাইট রাইডার্সের নজরে পাঁচ তারকা ক্রিকেটার। গত IPL আসরে সমর্থকদের প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হয়েছিল Kolkata Knight Riders. গ্রুপ পর্বের 14 ম্যাচের মধ্যে মাত্র 5টিতে জয় পায় দলটি। আগামী মৌসুমে শক্তিশালী দল গঠনই তাদের প্রধান লক্ষ্য। সেই উদ্দেশ্যে এবারের নিলামে তারা কিছু তারকা ক্রিকেটারের দিকে আলাদা নজর রাখছে। KKR-এর লক্ষ্য যে পাঁচ তারকা ক্রিকেটারকে দলে ভেড়ানো। নাম্বার 1, লুক উড, ইংল্যান্ডের বাঁহাতি পেসার। নতুন বলে ও মিডল ওভারে খেলার দারুণ পারদর্শী। দলের বোলিং দুর্বলতা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন তিনি। টম ব্যান্টন, ব্যাট ও উইকেট কিপিং দুই ক্ষেত্রেই দক্ষ। ওপেনিং বা মিডল অর্ডারে KKR-এর নির্ভরযোগ্য বিকল্প হতে পারেন। পৃথ্বী শ, তরুণ তারকাকে নিয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে পারে KKR. অভ্যন্তরীণ টুর্নামেন্টে শতক হাঁকানো অভিজ্ঞ ব্যাটার গতবার কোনো দল পাননি। ক্যামেরন গ্রিন, অস্ট্রেলিয়ার অলরাউন্ডার। ব্যাটিং ও বোলিং উভয়ই কার্যকর। বিশেষ করে শেষের ওভারে দলকে সুবিধা দিতে পারেন। নাম্বার 5, সঞ্জু স্যামসন, রাজস্থান রয়্যালস ছাড়তে চাইছেন। উইকেট কিপার ও টপ অর্ডারের ব্যাটার হিসেবে দক্ষ। নেতৃত্বের সম্ভাবনাও রয়েছে। ফলে তাকে দলে নিয়ে একসাথে তিন সমাধান হবে KKR-এর। ট্রেডিংয়ের মাধ্যমে ভেঙ্কটেশ আয়ারের সাথে সঞ্জু স্যামসন বদল হতে পারে। কলকাতা এই ক্রিকেটারদের দলে ভেড়ানোর মাধ্যমে দলকে আরও শক্তিশালী করতে চাইছে।